আপনি কি কখনো এমন শহরের নাম শুনেছেন যেখানে মানুষ রাতে ঘুমাতে যায় আর সকালে তার আর কোনো খোঁজ মেলে না? না, এটা কোনো সিনেমার গল্প নয়, বরং বাস্তবের এমন এক রহস্যময় শহরের কথা বলবো আজ, যার নাম শুনলে গা শিউরে ওঠে। এই ভিডিওতে থাকুন শেষ পর্যন্ত, কারণ আপনি যা জানতে চলেছেন তা বলার নয়। এই রহস্যময় শহরটির নাম আমরা গোপন রাখছি নিরাপত্তার কারণে, তবে এটিকে বলা হয় ঘুমন্ত শহর। এই শহরটি পাহাড় ঘেরা এক অজানা জায়গায় অবস্থিত। আশপাশের মানুষজন জানে, সন্ধ্যা নামার আগেই শহরটি ফাঁকা হয়ে যায়। লোকজন বলে, এখানে রাতে ঘুমাতে নেই। 2007 সালের এক রাতে শহরের একটি বাড়িতে থাকত এক পরিবার, তিনজন সদস্য। এক সকালে দেখা যায় দরজা খোলা, চুলা চলছে, কিন্তু ঘরের কেউ নেই। কোনো চিহ্ন নেই কারো, এমনকি বিছানাও ঠিকঠাক ছিল। আসিফ তারা ঘুম থেকে আর জেগে ওঠেনি। স্থানীয়রা বিশ্বাস করে, শহরের মাটির নিচে নাকি আছে এক প্রাচীন অভিশাপ। এক বৃদ্ধা বলেন, যেদিন কেউ ঘুমিয়ে যায়, সেদিন রাতেই কারা যেন এসে তাদের নিয়ে যায়। আরেক যুবক বলেছে, ঘুমের মধ্যে নাকি সে শুনেছিল কারা যেন দরজায় টোকা দিচ্ছে। 2011 সালে কিছু গবেষক এই শহরে এসে 7 দিন ছিলেন। তারা ক্যামেরা বসিয়েছিলেন সব ঘরে। অষ্টম দিনে এক গবেষক নিখোঁজ হন। বাকি দুজন এলাকা ছেড়ে চলে যান চুপি চুপে। তাদের নোটে লেখা ছিল, কিছু একটা আছে এখানে, যেটা চোখে দেখা যায় না। 2021 সালে এক ইউটিউবার চ্যালেঞ্জ নিয়ে শহরে ঘুমাতে গেলেন। তিনি সরাসরি লাইভ করছিলেন। রাত 2টার সময় ভিডিও বন্ধ হয়ে যায়। পরদিন শুধু তার ক্যামেরা পাওয়া যায়, কিন্তু মানুষটা কোথায় পুলিশ এখনও জানে না। অনেকে বলে শহরটা টাইম লুপে আটকে আছে। আবার কেউ কেউ বলে এখানে প্যারালাল ওয়ার্ল্ডের প্রবেশদ্বার আছে। আরও ভয়ঙ্কর থিওরি হল, এই শহর আসলে বেঁচে নেই, এটা একটা আত্মার ফাঁদ। যাই হোক, বাস্তবতা হল, আজও শহরটি পরিত্যক্ত। রাত নামার পর কুকুরও ঘেউ ঘেউ করে না। এটি কি সত্যি কোনো অভিশাপ, নাকি কোনো গভীর বিজ্ঞান? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। আর এমনই রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব করুন Desh Chhobi।